আমি জাস্ট ক্লাসটা নিয়ে একটার সময় বের হয়ে এখানে এই যেখানে আমি দাঁড়িয়ে আছি পিছনে এখানে আমি বসেছিলাম। উপর থেকে এক সেকেন্ডের মধ্যে আমার শুনতে যতটা দেরি এতটুকুর মধ্যেই প্লেনটা ঠিক আমার।
পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেড বডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই। একটা।
আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে একটা বিশেষ।
শ্রোতা, উত্তরার মাইলস্টোন স্কুলে যে বিমান বিধ্বস্ত হয়েছে এর পিছনে আসলে কাদের হাত রয়েছিল এবং কিভাবে এই ঘটনা ঘটিয়েছে, আসলে কি ভারত দায়ী এই জন্য? দর্শক শ্রোতা, অবশেষে যে প্রমাণ দেখালেন এইদিকে মুখ খুলে নেবে সেনাপ্রধান। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আপনারা জানেন যে গতকালকে এই মাইলস্টোন স্কুলে তাদের এই স্কুলের উপরেই একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং সেখানে কিন্তু অনেক আহত ও নিহত হয়েছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
হাতের মেহেদির রং মিলিয়ে যাওয়ার আগেই বিমান দুর্ঘটনায় প্রাণ গেল পাইলট তৌকির ইসলাম সাগরের। মাত্র পাঁচ মাস আগে গত একুশ ফেব্রুয়ারি ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা নিঝুমের সাথে বিয়ে হয়েছিল পাইলট সাগরের। নবদম্পতির সাজানো সংসার আর দেখা হলো না। বিয়ের ছবির ফ্রেমের মতোই ভালোবাসার স্মৃতিগুলো এখন স্থির। সংসার জীবনের পাঁচ মাস না যেতেই ঘটল মর্মান্তিক পরিসমাপ্তি। এই অসময়ে সাগরের এমন মৃত্যুতে স্বজনদের শোকে মাতম পুরো এলাকা। রাজশাহীর উপশহরের তিন নম্বর সেক্টরের বাসিন্দা পাইলট তৌকির ইসলাম সাগর ভয়াবহ বিমান দুর্ঘটনার পর সন্তানের বেঁচে থাকার ক্ষীণ আশায় শোকে বিহ্বল বাবা মা ও বোন একুশ জুলাই বিকেল পাঁচটায় বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। তখনও তারা জানতেন না তাদের আদরের সাগর আর বেঁচে নেই। নিয়তির নির্মম পরিহাসে এর প্রায় এক ঘন্টা আগেই বিকেল চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে চলে যান উদীয়মান বৈমানিক সাগর। পাইলট তৌকির ইসলাম সাগরের এমন অকাল মৃত্যুতে শোকে পাথর হয়ে গেছেন পুরো পরিবার।
লাশ তো ওখানে জানাজা হচ্ছে, ওই জানাজার পরে ওরা রিলিজ না দিলে তো এখানে আসতে পারবে না।
শুধু পরিবারই নয়, সাগরের এমন অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন স্বজনেরা। নাতির এমন মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না নানা আজিজুর রহমান। বারবার নাতির স্মৃতিচারণ করে শুধু কান্না করেই চলেছেন।
এইখানেই সে বেড়ে উঠেছে। আগে ল্যাবরেটরি স্কুলে ভর্তি হয়েছিল, তারপরে ক্লাস সেভেন বোধ হয় ওখান থেকে, তারপরে আপনার পাবনা ক্যাডেটে, ওখান থেকে সে ইন্টার পাস করে, তারপরে এয়ারফোর্সে যোগ দেয়।
তখন ছিল যশোরে, যশোর ক্যান্টনমেন্টে।
প্রতিবেশীদের কাছে সাগর ছিলেন এক অমায়িক ও বিনয়ী তরুণ। সাগরের এই আকস্মিক মৃত্যুতে পুরো এলাকাতেই নেমে এসেছে শোকের ছায়া। এমন হাসিখুশি একটি ছেলের এমন করুণ মৃত্যু মেনে নিতে পারছেন না কেউ।
তার রিসেন্টলি কিছুদিন আগেই বিয়ে হয়েছিল, এক বছরের মতো হলো। তারা এক ভাই এক বোন। এখন পারিবারিক অবস্থা খুবই মর্মাহত, সবাই খুব দুঃখ দুঃখের মধ্যে আছে।
ছোটবেলা থেকেই যার স্বপ্ন ছিল নীল আকাশকে জয় করার, সেই আকাশই কেড়ে নিল তার প্রাণ। জীবনের প্রথম একক উড্ডয়নেই থেমে গেল তৌকির ইসলাম সাগরের আকাশ ছোঁয়ার স্বপ্ন। যে অসীম আকাশ ছিল তার সবচেয়ে বড় ভালোবাসার আর স্বপ্ন দেখার জায়গা, সেই অনন্ত আকাশেই তিনি আজ চিরনির্বাসিত। এক বুক ভরা সাহস আর স্বপ্ন নিয়ে উড়ে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি ফার্স্ট রিসিভ করেছি আটটা dead body, that was confirmed from the spot. আটটা ডেড বডি আমি রিসিভ করেছিলাম অ্যাট ফার্স্ট, আমি যখন ওখানে ফার্স্ট এটা এসেছে। সাকসেসিভলি আরো আমার কাছে আরো দুটো একটা এরকম এগারো ডেড বডি চলে আসলো। দেন পরবর্তীতে পাইলটকে নিয়ে আসা হলো। পাইলটকে তারা ডেড বডি হিসেবে তাদের কাছ থেকে ওইভাবে তারা র্যাপিং বা অন্যভাবে কোনো নিয়ে আসে নাই, একটা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছিল। তো পাইলটের যে জিনিসটা হলো যে স্পট এবং হসপিটাল এই দুই জায়গায় একটু পারসেপশনের প্রবলেম থাকে। অনেক সময় আছে যে কনফার্ম ডেড, এটা তারা সেইভাবে ট্রিট করে ওইভাবে এটাকে কিন্তু র্যাপিং করে পাঠিয়ে দিয়েছে, বাট পাইলটের ব্যাপারে তাদের হয়তো বা একটা হোপ ছিল, সে কারণে পাইলটকে নিয়ে আসা হয়েছে ওভাবে। আমরা যখন রিসিভ করি ফার্স্ট, আমি অন the স্পটই পাইলটের, আমি ব্যক্তিগতভাবে নিজেও ছিলাম, যখন হ্যান্ড ওভার করলাম ওনার সাথে সাথে পাইলটকে বিভিন্ন এক্সামিন করে দেখলো ইনিশিয়াল স্টেজে যে there is no sign of life. Even medical protocol অনুযায়ী আমাদের তাকে যে সিপিআর বলি আমরা এবং আদার লাইফ সেভিং যে মেজার্স এটা দিতে হয়। দেওয়ার পরে ফাইনালি কোনো রিভাইভালের কিছু চায় না। আপনি জানেন যে যে কোনো ডেড বডি বা আমাদের হসপিটালেও যদি আমরা দেখি অ্যাপারেন্টলি সাইন অফ লাইফ নাই, কিন্তু আমরা ডিক্লেয়ার করতে আমাকে মিনিমাম থার্টি মিনিটস টাইম নিতে হয়। এটার ক্ষেত্রে আমরা এক ঘন্টার মতো ইয়ে করেছিলাম, তাই না? চল্লিশ মিনিটের মতো আমরা নিয়েছিলাম যে কোনোভাবে কোনো কোথাও জীবনের কোনো ইয়ে ফেরত আসার সম্ভাবনা আছে কিনা, যেই জন্য এটাকে আমরা বলি ব্রট ইন ডেড। সো এটা নিয়ে আমাদের এখানে টোটাল হলো বারো জন ডেড বডি আমাদের, ইনক্লুডিং পাইলট, বারোটা ডেড বডি আমার থেকে আমার সরাসরি রিসিভ।
আর পরবর্তীতে আমাকে কুর্মিটোলা জেনারেল হসপিটালে থেকে আমি জানানো হলো যে তাদের দুটো ডেড বডি আছে, সেই দুটো ডেড বডিও আমার এখানে নিয়ে আসার জন্য, because যে লিগাল যে ফর্মালিটিস সেটা আমার এখানে করলে সুবিধা হবে। আর রাত এটা মিড নাইট অ্যারাউন্ড, এটা উত্তরা থেকে, উত্তরা কি কি মেডিকেল কলেজ, আধুনিক মেডিকেল কলেজ থেকে আমরা একটা ডেড বডি পেয়েছি। মোট পনেরো জন, পনেরোটা ডেড বডি আমরা রিসিভ করেছি, যার বেসিক্যালি বারোটা হলো আমাদের নিজস্ব আর দুটো হলো অন্য হসপিটাল থেকে আনা। এই হলো ডেড বডি রিলেটেড। এর মধ্যে তাদের পরিচয় বা সবকিছুই আছে। আর পেশেন্ট আমি রিসিভ করেছি total twenty eight twenty eight পেশেন্টের ভিতরে আর রাতে এবং আজকে সকালে আমাদের পাঁচজন পেশেন্ট তারা লিভ করেছে, খুব মাইনর একদম। একটা বাচ্চার মনে হয় পরীক্ষাও আছে কোথাও, সেও রিকোয়েস্ট করেছে চলে যাবে। তো আঠাশ জনের মধ্যে পাঁচজন আমার চলে গিয়েছে, এখন টোটাল তেইশ জন পেশেন্ট আছে। তেইশ জন পেশেন্টের ভিতরে আমার ছয় জন হলো বার্ন আইসিইউতে ভর্তি আছে, সাতজন পেশেন্ট আছে আমাদের জাস্ট নর্মাল ওয়ার্ডে, এই হলো তেরো, দশজন আছে পোস্ট অপারেটিভ। তো দশ জন এবং যে ছয় জন এরা ইমিডিয়েটলি এক দুই দিনের জন্য এটা থাকতে পারে। এর মধ্যে ম্যাক্সিমামই আমাদের আর্মি সোলজার্স এবং আছে রিলেটেড, ফায়ারম্যান আছে একজন, পুলিশ এসআই আছে একজন, আর এই তো বাইরের। তো আমরা ছয়জন পেশেন্ট নিয়ে একটু কনসার্ন এখন এই পর্যন্ত, বাকিরা এক দুই দিনের মধ্যে, কারণ ইনিশিয়াল একটা থ্রাশ প্লাস হলো এরা মোটামুটি রেস্কিউ রিলেটেড যারা ছিল তারাই একটা ইনজুরি ছিল, মাইনর ইনজুরি, তেমন কিছুই না। একটা ইনিশিয়াল যে প্যানিক থাকে, অনেকে প্যানিকের জন্য এসেছে, অনেকে এসেছে তাদের একটু হালকা ইনহেলেশন হয়েছে, আমরা এগুলো দেখছি, হয়তোবা টুমরো বা ডে আফটার টুমরো তারা they can live. ছয়জন যে বার্ন পেশেন্ট আছে, সেই ছয়জন বার্ন পেশেন্টের ভিতরে আমাদের একটু কনসার্ন আছে, একটু কনসার্ন আছে। আপনারা যেটা জানতে চেয়েছিলেন যে তাদের কন্ডিশনটা কেমন, প্রথম হলো ছয়জনেরই একজন একটা বাচ্চা, তার ফিফটি টু পার্সেন্ট বার্ন আছে, একটা বাচ্চার থার্টি পার্সেন্ট টিচার, টিচার যিনি আছেন মাহফুজা, ওনার thirty percent burn, teacher Anwar ten percent burn, P S to principal mister Atik thirty percent burn, আর আমাদের একজন আর্ম ফোর্সেসের একজনের বাচ্চা, তার টোয়েন্টি পার্সেন্ট বার্ন আছে, আর স্টুডেন্ট আকিব, তার বিভিন্ন জায়গায় ব্লিস্টার আইআর এইটা আছে। তো বার্নের ব্যাপারে আপনারা একটা জিনিসই মনে করবেন যে আমাদের এখানে খুব হাই লেভেলের কেয়ার আমরা মেনটেন করছি, কিন্তু বার্ন পেশেন্ট সবসময় একটা ঝুঁকিপূর্ণ, যত পার্সেন্টেজ বেশি থাকে ততটাই ঝুঁকি থাকে। এই বাউন্ন পার্সেন্ট বার্নের ব্যাপারে এই ধরনের ক্ষেত্রে সাধারণত তিন থেকে চার দিনের দিকে এই বার্ন পেশেন্টের একটা ডেঞ্জার যে পিরিয়ডটা শুরু হয় থ্রি টু ফোর ডেজ, কিছু কিছু কমপ্লিকেশন তৈরি হয়। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের শরীরের প্রাথমিক প্রোটেকশনটাই দেয় আমাদের স্কিন এনি ইয়ের জন্য, এই জন্য বার্ন পেশেন্ট হয় সবচেয়ে বেশি।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।